আমি আজকে JavaScript data type, variable আর Operator নিয়ে আলোচনা করব। আসলে ডাটা টাইপটা কি? যা কিছু আমরা দেখি, যা কিছু করি, আসলে সব কিছুই এক একটা ডাটা। এখন এই ডাটাগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে কম্পিউটারের ভাষায়। যেমন 1, 2, 3, এগুলো এক একটা নাম্বার। আবার কারো নাম যদি হয় আবুল, তাহলে সেটা তো একটা নাম্বার না। যদি কারো নাম হয় আবুল, তাহলে এটা তো নাম্বার না, কিন্তু আমি যদি লিখি 1, 2, এটা নাম্বার। এগুলো সবই ডাটা, কিন্তু ডাটার বিভিন্ন ধরনের টাইপ আছে। তো যেইগুলো নাম্বার না, নর্মাল কোনো টেক্সট, সেগুলোকে আমরা বলবো স্ট্রিং। তাহলে এটা হচ্ছে স্ট্রিং। আমি যদি বলি করিম, তাহলে সেটা একটা স্ট্রিং। আর যেগুলো নাম্বার, সেগুলোকে আমরা বলবো নাম্বার। নাম্বার বেশ কয়েক রকমের হতে পারে, 1.5 এটা ডেসিমাল নাম্বার হতে পারে। তবে আমাদের মনে রাখতে হবে যে এই স্ট্রিংটাকে সবসময় ডবল কোটেশনের মধ্যে রাখা হয়। তার মানে আমি যদি এখানে লিখি ডিস্ট্রিক্ট নেম ঢাকা, তাহলে এইটা এভাবে লেখা যাবে না। JavaScript ভাষায় এটাকে আইদার ডবল কোটেশনের মধ্যে লিখতে হবে, অথবা এটাকে এরকম সিঙ্গেল কোটেশনের মধ্যে লিখতে হবে। তাহলে প্রথম পয়েন্ট আমাদের মনে রাখতে হবে যে স্ট্রিং সবসময় কোটেশনের মধ্যে থাকে, আর আমরা যে নাম্বার ব্যবহার করি সেটার আশেপাশে কোনো কোটেশন থাকবে না। এই দুটো কিন্তু খুব ভালোভাবে মনে রাখতে হবে, কারণ আমি যদি এর পাশে এরকম কোটেশন দিয়ে দিই তাহলে এটা স্ট্রিং হয়ে যাবে। কোনো জায়গায় ডবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশন দেখলেই আমরা ধরে নেব সেটা একটা স্ট্রিং। এরপরে আরেক ধরনের ডাটা আছে, যেমন সত্য মিথ্যা, সেটাকে বলা হয় বুলিয়ান। তো যদি কোনো কিছুর ভ্যালু সত্য হয় অথবা মিথ্যা হয়, সেটা হচ্ছে বুলিয়ান। তাহলে আমরা নাম্বার, স্ট্রিং আর বুলিয়ান জানলাম। আর একটা রকমের ডাটা আছে। এই ডাটাটা কেন আসছে? আসলে আমি যদি তোমাকে বলি যে বাংলাদেশের সমস্ত জেলাগুলোর নাম ভেরিয়েবলে রাখো, মানে কোনো এক জায়গায় রাখো। তাহলে প্রত্যেকটা জেলার নাম যদি এক এক জায়গায় রাখতে হয় তাহলে অনেকগুলো কন্টেইনার দরকার হবে, তাই না? মানে মনে করো এক একটা জেলার নাম লিখে এক একটা কোটার মধ্যে রাখবে, তাহলে এই 64টা জেলার জন্য 64টা কোটা লাগবে। তাই এই রকম অনেকগুলো এলিমেন্টকে একই জায়গায় রাখার জন্য একটা উপায় আছে, সেটাকে বলা হয় অ্যারে। মানে অনেকগুলো এলিমেন্ট যে জায়গায় রাখা হয় সেটাকে বলা হয় অ্যারে। তাহলে অ্যারে সবসময় শুরু হয় থার্ড ব্র্যাকেট দিয়ে শুরু হয় এবং এটা দিয়ে শেষ হয়। তাহলে থার্ড ব্র্যাকেটের মধ্যে যে এলিমেন্টগুলো থাকবে সেগুলো কমা দিয়ে সেপারেট করতে হয়। তাহলে এখানে আমি তিনটা রাখলাম, একটা নাম্বার, একটা নাম্বার এবং একটা স্ট্রিং। এই তিনটা জিনিস একটা কন্টেনারের মধ্যে রাখলাম, মানে তিনটা এলিমেন্ট। তাহলে এইটা একটা অ্যারে, এই টোটালটা একটা অ্যারে। তাহলে আমরা বুঝলাম যে কোনো কিছুর মধ্যে যদি একাধিক ডাটা রাখা হয় তাহলে সেটা একটা অ্যারে। তাহলে অ্যারেগুলোকে আমাদের তো জানতে হবে অ্যারের কোথায় কি আছে। অ্যারে কাউন্ট করা হয়, আমরা নর্মালি কাউন্ট করলে কি করতাম, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, তাই না? 1 নাম্বার, 2 নাম্বার আর এটা 3 নাম্বার। কিন্তু অ্যারের ভাষায় প্রথমটা শুরু হয় 0 থেকে, তাহলে এটার নাম্বার কি হবে? এটার নাম্বার হবে 0, এটার নাম্বার হবে 1 আর এটার নাম্বার হবে 2। আমি আশা করি অ্যারে সম্পর্কে মোটামুটি ধারণা হয়েছে। এরপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানালে আমি উত্তর করব। আমি এখন আসি অবজেক্টে। এখন একই রকম জিনিস যদি আমি কন্টেনারের মধ্যে রাখতে পারি সেটার নাম অ্যারে, তাহলে আমার কেন অবজেক্ট দরকার? হ্যাঁ, অবজেক্ট কেন দরকার? ঠিক আছে, আমাকে বলল যে প্রত্যেকটা জেলা নাম এবং জনসংখ্যা লেখো। এখন আমি প্রত্যেকটা জেলার নাম আর জনসংখ্যা যদি লিখতে যাই এইভাবে একটা অ্যারের মধ্যে, কোনো জায়গায় আমি নাম লিখব, কোনো জায়গায় জনসংখ্যা লিখব, তাহলে কি কেউ বলতে পারবে আসলে কোনটা নাম আর কোনটা জনসংখ্যা? এরকম যদি আমি লিখি, সে হয়তো নাম ঢাকা, এর জনসংখ্যা 50 মিলিয়ন, তারপরে নাম কুষ্টিয়া, এর জনসংখ্যা 30 মিলিয়ন। এটা থেকে কার জনসংখ্যা কত এটা বের করা অনেক কঠিন, কারণ আমরা জানি এটা 1 0 1 2 3। যেহেতু এটা বের করা অনেক কঠিন, আমাদের সহজ উপায় খুঁজে বের করতে হবে এবং তখনই আসে অবজেক্ট। অবজেক্টটা কি? অবজেক্ট অনেকটা অ্যারের মতোই, কিন্তু সেখানে কোনো কিছু লেখার একটা কি দিয়ে দেওয়া হয়। কি মানে যেটা দ্বারা ভ্যালু প্রকাশ করে। যেমন আমি বলি যে name, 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 name ধরি কুষ্টিয়া, তারপরে বললাম নাম পপুলেশন, তাহলে পপুলেশনে আমি দিলাম এখানে যাই হোক একটা নাম্বার দিলাম। এখন এরকম প্রত্যেকটা জেলার এরকম বের করতে হবে। তাহলে আমি বলবো যে এই দুটো মিলায়ে আমি কি করতে পারি, একটা অ্যারে তৈরি করতে পারি, দুটো মিলায়ে একটা অ্যারে হতে পারে। কিন্তু এরকম নেম এবং তার একটা ভ্যালু আছে, এখানেও একটা পপুলেশন এবং তার একটা ভ্যালু আছে, এইরকম ডিফাইন করে দেয়া, এইরকম ডিফাইন করে দেওয়াকে বলা হয় অবজেক্ট। অবজেক্টগুলো শুরু হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবং শেষ হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, আর অবজেক্ট সেপারেট করা হয় কমা দিয়ে। তাহলে অ্যাকচুয়ালি এই অবজেক্টটা দেখতে কেমন হবে? এরকম হতে পারে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করলাম আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ করব। তাহলে এর মাঝখানে আমি লিখি নেম, নেম দিলাম ঢাকা, তারপরে দিলাম পপুলেশন, পপুলেশন এটা একটা নাম্বার, তাই আমরা জানি কি নাম্বার ডবল কোটেশনের মধ্যে হয় না, তাই আমি এই নাম্বারটাকে সিম্পল লিখলাম। যদি এটা নাম্বার না হতো তাহলে আমি এরকম ডবল কোটেশন অথবা সিঙ্গেল কোটেশনের মধ্যে দিতাম। তাহলে এটা একটা অবজেক্ট। সো অবজেক্টের দুটো অংশ থাকে, একটার নাম নেম কি এবং পরেরটার নাম ভ্যালু। এটা যেমন একটা অবজেক্ট, আমি যদি শুধু এখানে একটা রাখি, এটাও একটা অবজেক্ট। তাহলে আমরা ইচ্ছা করলে অবজেক্টকে আমরা অ্যারের মধ্যে ঢুকাই দিতে পারি, আবার কোনো অ্যারেকেও অবজেক্টের মধ্যে দিয়ে দিতে পারি, সেগুলো আমরা পরে দেখব। আমরা আশা করি অবজেক্ট, অ্যারে, বুলিয়ান, স্ট্রিং আর নাম্বার এগুলো সম্পর্কে মোটামুটি ধারণা পেয়েছি। এখন এগুলো কোনো একটা কিছুর মধ্যে রাখতে হয়, কোনো একটা কন্টেনারের মধ্যে রাখতে হয় কম্পিউটারে, সেইটাকে বলা হয় ভেরিয়েবল। তাই আমি ভেরিয়েবলকে লেট অথবা ভার দ্বারা প্রকাশ করা হয় JavaScript-এ। এখন কোন কারণে কোনটা ব্যবহার হয় সেটা আমরা পরে দেখব। তো মনে করি let student name, student name তাহলে একটা ভেরিয়েবল। দুটো ওয়ার্ড যদি থাকে তাহলে প্রথম ওয়ার্ডটা ছোট হাতের অক্ষরেই হবে সবগুলো, পরেরটার প্রথম অক্ষর বড় হাতের। লেট স্টুডেন্ট নেম সমান মনে করি রবিন, তাহলে এই স্টুডেন্ট নেমটা একটা ভেরিয়েবল। আবার আমি স্টুডেন্ট নেমটা ভেরিয়েবল, কিন্তু এটার মধ্যে স্ট্রিং না রেখে একটা অবজেক্ট রাখতে পারে। ভেরিয়েবলের নাম দিলাম আমরা স্টুডেন্ট এবং এর মধ্যে রাখলাম নেম রবিন, এজ 34, এটা একটা স্ট্রিং। সুতরাং আমরা যা কিছু কোনো কিছু যার মধ্যে রাখি সেটা একটা ভেরিয়েবল। তা আমরা ভেরিয়েবল দেখলাম, ডাটা টাইপ দেখলাম। এখন আমাদের তো মূলত কম্পিউটারে সব কিছু যোগ বিয়োগ আর লজিক দিয়ে চলে, তাহলে যেগুলো এটা করে সেটার নাম Operator. তাহলে আমরা এখন Operator দেখি। মনে করি একটা Variable let number 1 দিই, ফার্স্ট নাম্বার দিই, সমান 10, এবং পরবর্তী ভেরিয়েবল আর একটা ভেরিয়েবল ডিফাইন করে সেকেন্ড নাম্বার 15। তাহলে আমরা এটাকে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করব। খুবই সহজ। ফার্স্ট নাম্বার যোগ সেকেন্ড নাম্বার, এটাই তো যোগ। আর বিয়োগ করতে হলে ফার্স্ট নাম্বার বিয়োগ সেকেন্ড নাম্বার, এটাই বিয়োগ। গুণ করতে হলে গুণ, আর ভাগ করতে হলে ভাগ। এগুলোকে বলা হয় অ্যারিথমেটিক অপারেটর। এখন আমরা আরেকটা অপারেটর দেখি যেটা খুব বেশি ব্যবহার হয়। আমরা একটু আগেও যেটা দেখছি এইটা, মানে সেকেন্ড নেম, এই ভেরিয়েবলের মধ্যে আমরা এই ভ্যালুটা অ্যাসাইন করে দিচ্ছি, মানে এই ভেরিয়েবল মানেই এটা 15। সুতরাং এইটাকে বলা হয় অ্যাসাইনমেন্ট অপারেটর। এখন আমরা আসি কম্পারিজন অপারেটর। কম্পারিজন অপারেটর মূলত এইগুলো আমি দেখাবো, এইগুলো সম্পর্কে বর্ণনা করব। এটা সমান, তিনটা সমান দিয়ে কম্পারিজন অপারেটর করা হয়। সেটা এভাবে করা হয়, এ যদি একটা ভেরিয়েবল হয় তাহলে সমান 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 5, তিনটা সমান, এটা দ্বারা চেক করবে যে এর মান অ্যাকচুয়ালি 5 কিনা। এরকম এর মান আমি 5 না, 5 ছাড়া অন্য কিছু, তাহলে নট. আমি চেক করব এর মান 5-এর চেয়ে বড় কিনা, তাহলে 8 ভেরিয়েবল গ্রেটার দেন, 5-এর চেয়ে ছোট কিনা লেস দেন। আমি যদি মনে করি আমি চেক করব এর মান 5-এর সমান অথবা 5-এর চেয়ে ছোট, তাহলে এইটা। আবার আমি যদি মনে করি এর মান 5-এর চেয়ে বড় অথবা 5-এর সমান, তাহলে এইটা। তাহলে আমরা সমস্ত অপারেটরগুলো দেখে নিলাম, কম্পারিজন অপারেটর দেখে নিলাম, যেগুলো আমাদের মোটামুটি কাজে লাগবে। এখন আমরা আসি লজিক্যাল অপারেটর। লজিক্যাল অপারেটর তিনটা ব্যবহার হয়। একটা এরকম সাইন, এটাকে বলে অ্যান্ড, আর একটা আছে এরকম সাইন দুইটা, এটাকে বলে অর, আর একটা আছে নেগেশন সাইন, যেটা নট. এখন আমরা এই লজিক তৈরি করব। লজিকটা এমন যে যদি তুমি মিথ্যা বলো এবং তুমি টাকা পরিশোধ না করো, তাহলে আমি এখানে কি বললাম, এবং এবং যোগ করলাম, ওই এবং এর জন্য এখানে এই সাইনটা ব্যবহার হয়। আমি বাস্তব এক্সাম্পল দিই, যেমন যদি এর মান এ সমান 5 হয়, তাহলে সমান কিভাবে আমরা কম্পেয়ার করবো এভাবে, অ্যান্ড এবং আমরা বলি যে বি সমান 10 হয় তাহলে একটা কিছু করো। সুতরাং এইভাবে আমরা লজিক্যাল অপারেটর ব্যবহার করব। আবার এখানে অ্যান্ড ব্যবহার করছি, আমরা এখানে অর ব্যবহার করতে পারি। এ সমান 5 অথবা বি সমান যদি 10 হয় তাহলে এইটা করো। এখন নট কিভাবে আমরা ব্যবহার করব? আমরা নট ব্যবহার করব এর মান যদি 5 না হয়, এরকম এর মান যদি 5 না হয়, এইটাই not use হচ্ছে। আমরা এটা কম্প্যারিজনের মধ্যে অবশ্য দেখাইছি। এই শুধু এই সিম্বলটাকে নট বলে, are not a, not a আমি যদি বলতে চাই তাহলে এভাবে লেখে not a, মানে এটা এ না, এছাড়া অন্য কিছু। আমি আরেকটু দেখাই যে যোগ বিয়োগ গুণ ভাগ, আমি যে কম্প্যারিজন অপারেটরের কথা বলেছিলাম সেটা একটু ডিটেলসটা দেখাই এখন। কম্প্যারিজন অপারেটর না, সরি, অ্যারিথমেটিক অপারেটর। এর ভ্যালু দেওয়া আছে 10 আর বির ভ্যালু দেওয়া আছে 15, তাহলে এ প্লাস বি সমান কত হবে? কারণ দেখো এটাও নাম্বার এটাও নাম্বার, সুতরাং এই দুটো যোগ হয়ে যাবে, যোগ হয়ে 25 হবে। কিন্তু আমি যদি বলি এর ভ্যালু এরকম 10 আর বির ভ্যালু এরকম 15, তাহলে তো এটা নাম্বার না, এটা তখন স্ট্রিং হয়ে গেল। আমি যদি এখন এ প্লাস বি দিই তাহলে কি হবে, এই স্ট্রিং যোগ করলে পাশাপাশি বসে যায়, 10 তারপরে 15 পরপর বসে গেল, এটা টোটালি হয়ে গেল 1015। এখন আমি যদি লিখি এ মাইনাস বি এখন, তাহলে কি হবে? তাহলে সে 10 স্ট্রিংয়ের থেকে 15 স্ট্রিং বাদ দেওয়ার চেষ্টা করবে। চেষ্টা করলে এটা 10-এর থেকে 15, এটা স্ট্রিং ছিল, কিন্তু বাদ দেওয়ার সময় যখন বিয়োগ করা হয় তখন সে যদি স্ট্রিং পায় নাম্বার তৈরি করার চেষ্টা করে, তাহলে 10 স্ট্রিং এক নাম্বার করলে 10 হয়ে যাবে, এটা 15 হয়ে যাবে। তো 10-এর থেকে 15 বাদ দিলে এটা -5 হয়ে যাবে। আমি যদি এখন লিখি এ সমান 5 আর বি সমান স্ট্রিং 7 এবং এটা যোগ করি, তাহলে কি হবে? এটা নাম্বার, এটা স্ট্রিং, নাম্বার আর স্ট্রিং তো যোগ হবে না, তাহলে এটা পরপর পাশাপাশি বসে যাবে। পাশাপাশি বসে যাওয়ার নাম কনক্যাটেনেশন। তাহলে এ প্লাস বি সমান হবে 57। বাস্তবে এ প্লাস বি করার সময় এটা স্ট্রিং না নাম্বার, অনেক ক্ষেত্রে আমরা ভুল করে এটা নাম্বার থাকে, এটাকে তখন যোগ না হয়ে কনক্যাটেনেশন হয়ে যায়। সুতরাং এই জিনিসটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। কেউ যদি কোনো কিছু বুঝতে না পারো অবশ্যই জানাবে। Thank you.